হচ্ছে বহুদিনের ইচ্ছা ছিল অসীম বাবুর নৌকায় উঠাবো, লাস্টে সেই উঠাতে পারলাম। অসীমদা কি সুন্দরবনে আসা পড়েছে আগে কোনো দিন? সুন্দরবনে আসা পড়েছে আগে কোনো দিন? তাই নতুন ই করে রাখি। কারণ তোমার ছাওয়াল টাওয়াল যদি একটু না দেখে যে আমি জাতি পারি না, আমার বাপ ঘুরিয়ে আসে। রাত্রি ফোন করেছে আমারে টিটন, ও দেবদা কি বাবা যাচ্ছে, আমারা তো বললো না। আমি তোরে বলিয়ে যেতে হবে না তোর ভাই, তোরে বলিয়ে যা লাগবে। প্রীতিশ বাবু দেখা যাচ্ছে না ঠিকঠাক, ঘন্টা দিচ্ছে তাইতে দা দেখা যাচ্ছে, তোমার দেখা যাচ্ছে না। ওই দেখো ইলিশ মাছ ধরা বোর্ড হয়েছে, ওই যে ফিশিং বোর্ড ওই পিছনে ওই বড়গুলো।